হায় হায়, আমি এক বিষয় ফেল। এ হচ্ছে, আমি বাড়িত যাই মুখ কেন করে দেখামু? আর আব্বা তো শুনলে বাপো, আমাক যে কি মার মারবে। আমি তো এখন কি করি? আমি বাড়িত যামু, বাড়িত যামু। ও বাপু, আমি তো এক বিষয় ফেল করেছি, আব্বা শুনলে তো আজকে একটা হাড্ডি থুবে না বাপু। ও বাপু, আল্লাহ, আব্বার সাথে যেন দেখা না হয়, আল্লাহ, আল্লাহ, আব্বার সাথে যেন দেখা না হয়।
এবার তো বাঁশ খুব একটা হয়নি, কুড়লও বাড়ায়নি, কি মতি গতি, মনে হয় খাবার দেওয়া লাগবে, মাটি তুলে দেওয়া। সামনে বার থেকে আরো বেশি ফলন পাওয়া যাবে বাঁশের। ওহো, আজকে তো আমাকে ছোড়ার পরীক্ষার রেজাল্ট দেওয়ার কথা আছে। যাই, ছোড়াটা কুটি আছে? ওরাই তো আমাকে ছোড়া। এই, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
ও আল্লাহ, যেটার জন্য ভয় করনু, ওটাই তো আব্বা। হ্যাঁ বাপু, পরীক্ষার রেজাল্টটা তো জিজ্ঞাসা করবে, আজকে হাড্ডি থুবে না বাপু আমার। বাপু, ইংরেজের উপর আমার খুব রাগ, খুবই প্রচুর রাগ ইংরেজের উপর।
এ, তোর কি হয়েছে? এত খেপাখেপি করছো কে?
কন না, ইংরেজ 1971 সালে যখন যুদ্ধ হয়েছে, কি লিয়া যুদ্ধ হয়েছে? মাতৃভাষা।
ভাষা লিয়া।
মাতৃভাষা, বাংলা ভাষা।
হ্যাঁ।
আর ইংরেজের উপর আমার খুব রাগ। কিসক যে ইংরেজরা মনে করেন যে এই যুদ্ধের সময় মনে করেন যে পাকিস্তানক সহযোগিতা করেছে আব্বা, আমি বুঝি না। আমার যা রাগ সীমার বাইরে, ইংরেজের উপর যে রাগ সীমার বাইরে আমার।
সব বাদ দে, বুঝতে পারছি। আজকে তো তোর পরীক্ষার রেজাল্ট দেওয়ার কথা, সেটা কি হলো সেটা আমাকে ক এখন।
হয়, হয়, ওই যে ওই পাড়া যে মানিক নাই আব্বা? ও মানিক এক বিষয়ে ফেল করেছে।
তা কি হয়েছে?
ওই তারপরে হচ্ছে ওই যে ওই পাড়ায় যে খালেকের বেটি নাই, ওই দুই বিষয়ে ফেল করেছে আব্বা।
তাই করেছে তো তুই কি হয়েছে সেটা ক আমাক।
আমি তো আব্বা ওই কোনো না, 1971 সালে যখন যুদ্ধ হয়েছে, হ্যাঁ, তখন কিরকম যুদ্ধ হয়েছে, সেই কিন্তু একটা যুদ্ধ হয়েছে, তাহলে ওই এটা কিন্তু কি লিয়া যুদ্ধ হয়েছে?
ভাষা লিয়া।
বাংলা ভাষা, মাতৃভাষা। আমি ইংরেজি এত অপছন্দ করি আব্বা, এত অপছন্দ করি। আমি বাংলা ভাষা লিয়ে আমি গর্ব করি, কিন্তু ইংরেজি ভাষা আমি খুব অপছন্দ করি, খুবই অপছন্দ করি।
সব ডায়লগ বাদ দে, তোর রেজাল্টের কি হয়েছে সেটা। এত বাহানা কিসব করছো আমাক ক।
আব্বা, তুই এত বাহানা কিসব করেছে জানেন?
কিসব?
ইংরেজি বিষয়ত ফেল করেছে।
কি?
হ্যাঁ।
এই, এই।
ও মিছা কথা কচ্ছে, মিছা কথা কচ্ছে।
তাই তো না, তুই এত নাটক করছো আমার সাথে।
ওই মিছা কথা কচ্ছে, মিছা কথা।
এত টাকা পয়সা দিয়ে খরচা করে তোকে আমি এত বড় করেছি, তুই এই একটা পরীক্ষা তুই পাস করা পারলি না।
মিছা কথা কচ্ছে, মিছা কথা কচ্ছে।
এই।
ওই মিছা কথা কচ্ছে আব্বা।
অজগবি?
হ্যাঁ, ওই মিছা কথা কচ্ছে।
এই।
ওই মিছা কথা কচ্ছে।
তোকে লেখাপড়া করা লাগবে না রে।
তোকে লেখাপড়া লাগবে না, তোর এখন একটাই কাম হচ্ছে, সেটা হচ্ছে পায়খানা সাফ, বুঝতে পারছো? ওই একটাই কাম তোর। ক ক পায়খানা সাফ, ক
পায়খানা সাপ, পায়খানা সাপ।
ক বার ক।